মডেলগুলো আছে না, এই মডেলগুলা অনেকে জায়গায় দেখি যে এইলা কিন্তু মানে আলাদা কাঠ নিয়ে ফেভিকুইক দিয়ে মানে চিটিয়া থাকে।
হুম হুম যে বিট ফিট দিয়ে কিনতে পারবে ওইভাবে চিটে আছে, 2 ইঞ্চি 2 ইঞ্চি ফাড়ার পরে এটা খোদাই করে একটাই কাটে বটে,
হ্যাঁ হ্যাঁ, চিট। আচ্ছা আচ্ছা, মানে একটাই কাঠ বটে এটা? আচ্ছা, একটা কাঠ দিয়ে কোটাই তৈরি।
কটা তৈরি আছে।
আচ্ছা, বেটির বাপের হাতে হই দিয়া বা লিয়া চারজন পাঁচজন যদি হইছুয়া বাচ্চা হবে নাকি বুয়া?
হুম লিয়া, হ্যাঁ কিচ্ছু হবে না, কোনো শিকায়ত থাকবে না, কোনো শিকায়ত নেই। পশুর নাচুক আর ছৌ নাচুক কিছুই হবে না, একদম গ্যারেন্টি।
একদম গ্যারান্টি। আর পাত্রী দুজনকে পিঁড়া দুটো দিচ্ছে কিন্তু ফিরি ফিরি।
হুম হ্যাঁ
ওরা কিন্তু 18 বছর ছানালে কিন্তু যদি হয়ে যায় বুড়া, তবুও কিন্তু বুক ঠকে বলছে ভাঙবে না এই পিঁড়িয়া, এটা লই আমার কিন্তু বাপ হয়ে জোড়া কি ওটা নিজের জোড়া, নিজের জোড়া।
হুম পিঁড়িয়া না, নিজের ছেড়ে না।
ব্যাপার হচ্ছে তলা মাটি উপরে একা সমান নামটা বড় বিকাশ।
হুম
আর যতদিন থাকবে কিন্তু এই কুটুমটার বিকাশ মানে কাউকে করবে না, কিন্তু হয় নিঃশ্বাস আপনাদের মনের মতন কিন্তু ভিডিও পাবেন আপনারা 12 মাস। সকলে জানেন যে বিকাশ মতো একটা গ্রামীণ এলাকার ছোটো মোটো ইউটিউবার রবিবার সোমবার ভালো মতন দিই কিন্তু আমি সমাচার। আজকে কিনে দিব আমি আলমারি তথা পালঙ্কর কিন্তু সমাচার। কোথায় আছে কিন্তু মিস্ত্রি বা কোথায় আছে কিন্তু ম্যানেজার, তার কাছে নিব কিন্তু সাক্ষাৎকার যে আষাঢ় মাসে কিন্তু বেটির বাপকে কী কী দিচ্ছে কিন্তু অফার, সেইটাই দেবো কিন্তু সমাচার। যদি ভালো লাগে তো অবশ্যই বুকটা কামড়ায় করলে এখানে থকে সকল গ্রুপ করে দেবেন শেয়ার।
সিয়া নমস্কার।
তার আগে বলছি নমস্কার। হ্যাঁ, সবাইকে নমস্কার।
হুম
কেমন আছেন বলছি আপনারা?
ভালো ভালো ভালো।
ভালো। বলছি আপনার নামটা একটু জানতে চাইবো।
পরিতোষ মাহাতো।
পরিতোষ।
হ্যাঁ রানসি।
বাড়ি কোথায়? রানসিতে বাড়ি, ওই জন্য তো সব সাজ করেছেন চুলের দাঁড়ি, ঠিক না?
হুম হ্যাঁ
বাপের কালে তো একদিন খাওয়াল না খুকড়ি, কোনো ব্যাপার না। বলছে ঠিক আছে, আমার হয়েছে নতুন শাশুড়িরা দেয় খুকড়ি। তো বলছি কোন থানা পড়ছি এটা?
বরাবাজার থানা।
বরাবাজার থানা।
বরাবাজার থানা।
আচ্ছা আচ্ছা, পুরুলিয়া জেলা, ওটা ছানা পানা কানা সবারই আছে জানা।
হ্যাঁ সবাই জানা।
কাঠের কাম মানে কি হয়? কপাট টপাট বানা হয়,
কপাট পালং টি টেবিল ডাইনিং টেবিল সব সমস্তগুলো কাঠের সমস্ত যতগুলো কাম আছে সব করি।
মানে কতগুলা কাম জানা আছে? এটা কজন থাকেন?
তিনজন থাকে, এই তো বলরাম আছে।
কে কে থাকে? বলরাম।
হ্যাঁ ওই পালিশ।
ইয়ার কি কাম? আচ্ছা আচ্ছা, পালিশ।
হুম
আচ্ছা আচ্ছা, আর এটা ঘষা ঘষি।
এটা ঘষা ঘষি। হ্যাঁ ওটা যে মিস্ত্রি, কাঠের মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা, ওটা মিস্ত্রি।
হ্যাঁ কাঠের মিস্ত্রি, হেড মিস্ত্রি।
আচ্ছা, হেড মিস্ত্রি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার নামটা জানতে চাইব। আপনার নামটা কি আছে?
ভাস্কর মাহাতো।
ভাস্কর। আপনার কোথায় ঘর?
আমার বনকাটি।
বনকাটিয়ে ঘর। আচ্ছা আচ্ছা, তবে এত সুন্দর। আর বলছি আপনি?
আমার নাম মধুসূদন।
মধুসূদন। ঠিক ঠিক ঠিক, তবে এই লোকটার উল্টা ফুলটা দিকে লক্ষণ।
মাহাতো। হুম
তো বলছি আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
আমার ঘর গোসাইনিতে।
গোসাইডি। আচ্ছা আচ্ছা, বরাবর থানায় পড়েছে। আপনি কি কাম করেন?
হ্যাঁ, আমি এই পালিশ মিস্ত্রি বলি।
আচ্ছা, পালিশ।
পালিশ।
আপনার নামটা জানতে নাই পালে?
আমার নাম দিলীপ মাহাতো। আমি ওই মুরগি সেলাই ডাক্তারি আর করি তো চিকিৎসা।
দিলি। হ্যাঁ হ্যাঁ, কিসে কিসে মুরগি কি করে মানে ছেঁড়া ফাটা হলে সেলাই করে দেয়।
মুরগি মুরগি সাড়া, হ্যাঁ সেলাই করি।
তো সবাই বললো যে বলছে ভালো মন্দ ভালো মন্দ করি, ঠিক না?
হুম
তো সেইটাই কিন্তু আমি এখন আপনার সাথে কিন্তু দেখান দিব সরাসরি।
হুম
এরপরে কিন্তু জানতে চাইবো যে আলমারি পালঙ্কর সাথে আপনি কি কি দিচ্ছেন ফিরে ফিরে?
দুটা জিনিস ফ্রি দিব পাত্র পাত্রীকে, ওরা পাত্র একদম ফ্রি ফ্রি, ওরা সারা জীবনে বসে।
পাত্র পাত্রী ওদের জন্য ফ্রি ফ্রি, যদি ভাই কুদরা না হয় সুন্দরী
হ্যাঁ সুন্দরী, কিন্তু তা ফ্রি ফ্রি।
তা ফ্রি ফ্রি। কি কি থাকে ফ্রি ফ্রি বলতে করবেন না বেশি দেরি।
পিঁড়িয়া দিব দুটা, দুজনকে দুটা পিঁড়িয়া দেবো, ওরা সারা জীবনেই বসে খাবে পিঁড়িয়া।
পিড়িয়া।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা আচ্ছা, মানে দেখতেই পাচ্ছেন পাত্র আর পাত্রী দুজনকে পিড়া দুটো দিচ্ছে কিন্তু ফ্রি ফ্রি।
হুম হ্যাঁ
ওরা কিন্তু 18 বছর ছানালে কিন্তু যদি হয়ে যায় বুড়া, তবুও কিন্তু বুক ঠকে বলছে ভাঙবে না এই পিড়িয়া, এটা লই আমার কিন্তু বাপ হয়ে জোড়া।
হুম পিঁড়িয়া
কি ওটা নিজের জোড়া, নিজের জোড়া।
না নিজের ছেড়ে না।
এটা এটা কি নামটা কি আছে এটার?
এটা আছে ডিভ্যান্ড আছে,
হ্যাঁ দাদা, ভালো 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 ভালো। হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা আচ্ছা, এটা বক্স পালং বলা হয় এটাকে।
এটা ডিভ্যান্ড আছে, 5-7 আছে। হ্যাঁ, বাংলা বলে বক্স পালং। হুম হুম বক্স পালং।
আচ্ছা, এটা কি কাঠ দিয়ে তৈরি আছে?
এটা আমরা বলি সোনাঝুরি, কিন্তু বলে অন্য বিভিন্ন রকম বলে আকাশিয়া।
আচ্ছা আচ্ছা, মডেলটা যেটা করা আছে ওটা কে তৈরি করেছে?
হুম মডেলটা আমি করেছি।
সঙ্গে আপনিই করেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আছে মানে এক দিকটা, আর বাকি দিকটা কোথায় আছে?
একদিকটা এই তো পা, এই মাথা
হ্যাঁ আচ্ছা, এটা এভাবে খুলবে।
এইভাবে খুলবে, এইভাবে খুলবে, হ্যাঁ এইভাবে লক লাগা আছে।
আচ্ছা, লক
হুম, কাপড় চোপড় রাখার জন্য।
কাপড় চোপড় রাখার জন্য আল্লাহ।
আর একটা ফাংশন বার করে নিয়েছি নতুন আমি, ওই বুট জুতা যদি পরে আসে না, এখনকার বাবু ভাইয়া সব তো বুট জুতা পরে যায়, তখন ওইখানে ফট করে বুট জুতা খুলে রাখিয়ে দিল, এইরকম ভাবে।
কেমন ফাংশন? হ্যাঁ এরকম টাইপের। আচ্ছা, তার জন্য এটা নতুন মডেল।
হ্যাঁ, নতুন মডেল এইটা। হ্যাঁ, আর এইখানে মজা ইহার জন্য রাখা আছে, মজা ফোজা, জুতার যে মজা ফোজা।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। এখানে কি আছে? আচ্ছা, এইটা এইটা এটা সেই কি বলে বাক্সওয়ালা বটে না?
হ্যাঁ হ্যাঁ, মজা ফোজা বাক্সওয়ালা বটে। হ্যাঁ, সোনা ঝুড়ির জন্য ডিভ্যান ডিভ্যান।
আচ্ছা, বাক্সওয়ালা, এটা সোনাঝুরি দিয়ে তৈরি। আচ্ছা আচ্ছা, আর এটা?
হ্যাঁ, এটা আছে ইংলিশ পাট্টি পালং।
আচ্ছা আচ্ছা, আপনার তো পরিতোষ মাহাতো নাম, আমার তো এই সকলেই কাম।
হুম হুম,
<laughs> এখন কেমন রাখেছেন দাম?
এটা 28,000 টাকা আছে, 6-7 টা।
28,000, মানে এ টু জেড, মানে কাঠ সমেত সব কিছু ফিনিশিং।
হুম, টোটাল ফিনিশিং, টোটাল ফিনিশিং। হ্যাঁ,
আচ্ছা, লকটা হতে পারে কালো, লেকিন কামটা এক নম্বর ভালো, যেমন একদম চাঁদের আলো <laughs> নাকি?
হ্যাঁ, এক নম্বর ভালো, চাঁদের আলো। হ্যাঁ না একদম।
আচ্ছা আচ্ছা, যদি হয় কেউ বিটির বাপ, মানে বুঝছে, মানে আজকালের দিনে হ্যাঁ না, ওকে সেইটা ওটা কিন্তু অনেক কিছু দিতে হয় কিনে।
হুম হুম,
আর যদি আপনার পালঙ্ক গিলা কিন্তু কোনো বিটির বাপের লাগিয়ে যায় মনে, তো দু চার এটা কম বেশি হলে আপনি তখন নেবেন কি নেই মানে?
একদম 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 ওটা করে দেবো একদম।
হ্যাঁ একদম টুকটাক বেশি কম একদম করে দেবেন।
হ্যাঁ, কন্যা তাই ওটা করে দেবো আমি, একদম করে দেবো। হ্যাঁ, কোনো হুম,
আচ্ছা, কোনো অসুবিধা নাই। যদি কপাট বা জানলা লেই তাহলে কি নিজেকে মানে আমরা কি কাটা নিতে হয় কি আপনি নিজের থেকে কাটতে থাকে?
নিজের কার্ড থেকেও দিই, লোকের কার্ড থেকেও বানাই দিই। ওরা যদি কেউ বলে তো আমার কার্ড আছে বানাই দাও, বানাই দিই আমি।
আচ্ছা আচ্ছা, কারো ঘরে যদি কিছু খারাপ হয়ে যায়, আচ্ছা ঘরে রিপেয়ারিং করতে চলে যান না, যদি কিছু হয়তো কেউ লাগাতে পারছে না বা কেউ তো সেটিং করতে পারছে না, সেক্ষেত্রে আপনি চলে যান, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, রিপেয়ারিং করতে চলে যাই, চলে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাই। হ্যাঁ, আমার পালংয়ের কোনো শিকায়ত না। আমাকে যদি বলে যে আমাকে ওইখানে ফিটিং করে দেবো আমার জামাই ঘরে, আমি ফিটিং করে দিয়ে চলে আসবো।
মানে জামাই ঘরেও ফিটিং করে দিয়ে আসবেন, ওটার জন্য কোনো অসুবিধা নেই।
হ্যাঁ একদম, কোনো ব্যাপার নেই, কোনো বিলকুল কোনো ব্যাপার নেই।
জামাই শ্বশুরও দেখিবে, বেহাইও দেখিবে।
হ্যাঁ, সবাই দেখবে যে আমার মিস্ত্রিটা এসেছিল, ফিটিং করে দিয়ে চলে গেল, কোনো শিকায়ত নেই।
আচ্ছা আচ্ছা, ওটার জন্য কোনো শিকায়ত নেই। একটু আমি জানতে চাইবো এক্সাম্পল যে পালঙ্ক বাদে আর কি কি আপনি তৈরি করেন?
সমস্ত কাঠের সমস্ত করি, ডাইনিং টি টেবিল সমস্ত করি, কপাট জানলা আনলা সবই করি, সকল কিছু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ তাল্লাহ মানে সকল কিছু। আচ্ছা আচ্ছা, মানে পালঙ্ক, আনলা, জানলা, কপাট, আর রবিবারকে রবিবার বড় বাজার হাট।
হুম হুম, জানলা সকল কপাট সব হাট।
তাহলে যে প্রত্যেকদিন সকাল বিকাল চুল দাড়ি ছাঁটতে বলছে, আপনাকে একা এত কষ্ট করতে লাগে না হাট?
আর কি করবে, করতেই হয়।
কি নাই লাগে মানে Purulia Parab চ্যানেলটা দিয়া, হ্যাঁ না?
তবে দিয়া, হ্যাঁ হ্যাঁ
আর যদি কোনো বেটির বাপের হাতে হই দিয়া বা লিয়া চারজন পাঁচজন যদি হই শুয়া বাচ্চা হবে নাকি বুয়া?
লিয়া, হ্যাঁ কিচ্ছু হবে না, কোনো শিকায়ত থাকবে না, কোনো শিকায়ত নেই। পশুর নাচুক আর ছৌ নাচুক কিছুই হবে না, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি। যে মডেলগুলো আছে না, এই মডেলগুলা অনেক জায়গায় দেখি যে এইলা কিন্তু মানে আলাদা কাঠ নিয়ে ফেভিকুইক দিয়ে মানে চিটিয়া থাকে।
হুম হুম যে বিট ফিট দিয়ে কিনতে পাওয়া ওইভাবে চিটে আছে, এটা ওইভাবে কিছু লয়, এটা নিজের নিজের বাটার দিয়ে অরিজিনাল কাঠটা থেকে বার করা হয়েছে।
হ্যাঁ চিটিয়া থাকে। এটা মানে ওই নিজের অরিজিনাল কাঠটাই বটে।
এটা ফাড়া হয়েছিল 2 ইঞ্চি, 2 ইঞ্চি ফাড়ার পরে এটা খোদাই করে একটাই কাঠ বটে,
আচ্ছা আচ্ছা, মানে একটাই কাঠ বটে এটা? আচ্ছা, একটা কাঠ দিয়ে কোটাই তৈরি।
গোটা তৈরি আছে। জি জি,
আচ্ছা, এটা যেটা আছে এটা সেম কেস না?
এটা একদম ওইটাতে আরো অরিজিনাল। এটা 5 7 না, এটা আরো মজবুত জিনিস,
এটা আচ্ছা আচ্ছা, মানে চিপকা চিপকি কোনো নাই, একদম নর্মাল একটা সিঙ্গেল কাঠ, দড় কাঠ।
কোনো চিপকা চিপকি একদম এক সিঙ্গেল কাঠ একদম।
মিস্ত্রি এটা কি বলছে? এটা
এটা হচ্ছে ইহা চরকি, ঝান্ডি ঝান্ডি ঝান্ডি
চরখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বালাদের জন্য।
ডিম বালাদের জন্য
আচ্ছা আচ্ছা, ওটাও এখানেই তৈরি হয় না?
এখানেই তৈরি, এখানেই তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, লস নাই হবে কেন আপনার হাতে দিয়ে তৈরি?
এইভাবে না না, এগুলো আমি যে সমান সমান করে দিই একদম, ওটা ভাগ্যের উপর নির্ভর করবে।
লাভ হবে কেন? আচ্ছা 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 ভাই, হ্যাঁ,
আমি যে ইয়াগুলো ছেঁদাগুলো করি না, একদম জিরো জিরো করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে বলবে যে ওটা বেশি লাগছে, এটা কম লাগছে, কোনো নাই, ওরকম কোনো সিস্টেম নেই।
ওরকম কিছু সিস্টেম নেই না, মানে কারোর দিকে সাপোর্ট আপনি নাই তৈরি করেন না,
না, আমি সাপোর্টটা তৈরি করি না, আমি 2 পয়সা বেশি লিখছি, কোনো ব্যাপার নাই,
ঠিক আছে, লেকিন সবার দিকে সমান সমান ভাবে নেই এখন জিনিসটা তৈরি করা হয়।
সমান কাম করি তৈরি করি। এই যে প্রিন্ট করেছে না, প্রিন্টটা কম বেশি আছে, কিন্তু আমি যেটা করে দিই না, এটা একটু কম বেশি হতে পারে, কিন্তু জিরো জিরো করে দিই আমি, একদম জিরো জিরো করে দিই।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, একদম 0 0 না?
এই যে প্রিন্টটা যেমন এখানে 34 দেখুন নাই, কিন্তু আমাকে ওটা করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পালন করে একটা সুখবর দিয়ে কিন্তু ভিডিওটার সাথে চেক করে, ঠিক না?
হুম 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 হুম।
যদি আমাদের ভাষার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে। দেখা যাচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং वाला ভিডিও নিয়ে। অতক্ষণ আপনারা কিন্তু ভালো থাকেন, সকলে বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে, বাই বাই, টাটা।